যে যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, শুধু আমাকে আমার যে নাম্বার দেওয়া থাকবে ইমোতে বা যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস দিবেন, অথবা যে সাইকেল আপনি নিতে চান ওটা ছবি পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ সময় করে আপনার সাইকেলটা পারচেস করতে পারবো। যে কোনো থানায়, যে কোনো জেলায়, আপনার গ্রামে, আপনার বাসায় মালটা আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, ট্রাম টু।
চান কালারটা খুবই সুন্দর করছে।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর এবং এটার মধ্যে আরো অন্যান্য কালারও আছে। যদি কেউ কালার দেখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের দিছে, মোটা স্পোক, টায়ারটা অনেক হেভি, হাই কোয়ালিটির, সামনে একটা লোহার খাঁচা, সামনে এই খাঁচাটা অনেক মজবুত, গ্লাসগুলো অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেলটা অনেক সুন্দর, তার স্টিমটাও অ্যালুমিনিয়ামের দিয়েছে। এটা হলো ব্যারিং সিস্টেম, সাপোর্ট চাকাটা যখন ঘুরবে লাইট জ্বলবে, এবং এই সাপোর্ট চাকাটা অনেক মজবুত, যখন এই আপনার এটার উপরে দাঁড়াবেন ভাঙবে না কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর মারিয়াম এন্টারপ্রাইজের ভিডিও আপনারা কিন্তু দেখতেছেন। আপনারা জানেন যে মারিয়াম এন্টারপ্রাইজ সবসময় ব্র্যান্ড সাইকেল বিক্রি করে, কখনোই নন ব্র্যান্ড কোনো সাইকেল মারিয়াম এন্টারপ্রাইজ আপনি কখনোই দেখবেন না। বা আমাদের চ্যানেলেও আপনি সারা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও চেক করলেও কিন্তু কোনো নন ব্র্যান্ড সাইকেল আমাদের ভিডিওতে আপনি কোথাও খুঁজে পাবেন না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে মারিয়াম এন্টারপ্রাইজ কিন্তু আপনাদের সাথে সবসময় সবসময়ের জন্য খুব ভালো কোয়ালিটির সাইকেলগুলো এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে আসছে। আর তার চেয়ে বড় কথা হলো যে আপনার কোন সাইকেলের প্রয়োজন সেটা কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজ বুঝে, সেই বুঝে শুনে আপনাকে একটা বেস্ট সাইকেল দেওয়ার চেষ্টা সবসময় করে আসছে। তো তারই ধারাবাহিকতা আমরা আজকেও আবার একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আমরা কিন্তু দেখাবো বাচ্চাদের বা সোনামণিদের জন্য খুব সুন্দর একটা সাইকেল। আর আমাদের সাথে ভিডিওতে থাকতেছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই যেমনটা বলতেছিলাম যে মারিয়াম এন্টারপ্রাইজ আপনার মনের কথাটা বুঝে আপনাকে সাইকেলটা দেওয়ার চেষ্টা করে,
যে যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, শুধু আমাকে আমার যে নাম্বার দেওয়া থাকবে ইমোতে বা যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস দিবেন, অথবা যে সাইকেল আপনি নিতে চান ওটা ছবি পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ সময় করে আপনার সাইকেলটা পারচেস করতে পারবো। যে কোনো থানায়, যে কোনো জেলায়, আপনার গ্রামে, আপনার বাসায় মালটা আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের যে কোনো সাইকেল দরকার হয়, ছোটদের হোক, বড়দের হোক, গিয়ারওয়ালা হোক, নন গিয়ার হোক, বা দামি হোক, কম দামি হোক, যে কোনো সাইকেল দরকার হয় আমাকে শুধু একটা ভয়েস দিয়ে রাখবেন।
তাহলে হবে খুব সুন্দর সিস্টেম, আপনি ঘরে বসে সাইকেল কিনতে পারবেন, বাইরেও বেরোনো লাগবে না, এরকম একটা অবস্থা।
জি জি এই ভিডিওতে আমরা যেটা দেখাবো এটা হলো ছোটদের বাচ্চাদের সাইকেল।
তো আজকে এটা তো ফিনিক্স ব্র্যান্ডের ভাই, ফিনিক্স ব্র্যান্ড মানে তো আগুন একটা ব্র্যান্ড এবং
জি, আমাদের কাছে ফিনিক্স ব্র্যান্ডের, এছাড়া আপনার ফিনিক্স যদি না না নিতে চায় কেউ, যদি ফিনিক্সের সাইকেল না নিতে চায়, অন্যান্য ব্র্যান্ডেরও সাইকেল আছে।
সব কোয়ালিটি ব্র্যান্ড আছে আমাদের কাছে,
হ্যাঁ, সব কোয়ালিটির সাইকেল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যখন যেটা থাকে বাজারে, যদি মার্কেটে থাকে, ইম্পোর্টারের কাছে থাকে, আমাদের কাছে পাবেন।
আমাদের কাছে ইনশাআল্লাহ পাবে। সো আজকে যে সাইকেলটা দেখতেছি এটা ট্রাম টু, মানে এটার মডেল নাম্বারটা
হ্যাঁ, এটা ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, ট্রাম টু।
চান, কালারটা খুবই সুন্দর করছে।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর এবং এটার মধ্যে আরো অন্যান্য কালারও আছে। যদি কেউ কালার দেখতে চান আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো ফিনিক্স ব্র্যান্ডের ব্যাপারে, ফিনিক্সের ব্যাপারে আলাদা কিছু বলার নাই। ছোটকাল থেকে আমরা ফিনিক্সের নাম শুনে আসছি, এগুলো ওই ব্র্যান্ডের, ওই কোম্পানিরই সাইকেল। তারপরে হালকা একটু বলে দেই, রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের দিছে, মোটা স্পোক, টায়ারটা অনেক হেভি, হাই কোয়ালিটির, সামনে একটা লোহার খাঁচা, সামনে এই খাঁচাটা অনেক মজবুত, গ্লাসগুলো অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেলটা অনেক সুন্দর, তার স্টিমটাও অ্যালুমিনিয়ামের দিয়েছে। তারপরে পাঁচ বছর ফ্রেম ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন যদি আমাদের দোকান থেকে কাছাকাছি আসতে আসতে পারেন আপনারা। এটা হলো ব্যারিং সিস্টেম, সাপোর্ট চাকাটা যখন ঘুরবে লাইট জ্বলবে, এবং এই সাপোর্ট চাকাটা অনেক মজবুত, যখন এই আপনার এটার উপরে দাঁড়াবেন ভাঙবে না কিন্তু। হ্যাঁ, দাঁড়াইলেও ভাঙবে না।
সহজে ভাঙবে
হ্যাঁ, যখন যতই আপনার লাস্ট চান, বাচ্চারা তো যে কোনো জিনিস নষ্ট করে, এটা হাসরাই মাছরাই বাচ্চারা চালাইতে পারবে, নষ্ট হবে না। যদি বাচ্চা এইভাবে চালাই যাবে ভাঙবে না কিন্তু।
কোনো কিছু হবে।
হ্যাঁ, অনেক হেভি, এবং এটা চার থেকে আট বছর বয়সী বাচ্চারা চালাইতে পারবে। যখন বাচ্চা ছোট থাকবে সিট নিচা করে চালাইতে পারবে, আবার বাচ্চা বড় হলে সিট উঠাই দিবে, সিটটা ডাউনও করা যায় আর হাইও করা যায়।
আচ্ছা, তো এক ফ্যামিলিতে যদি দুইটা বাচ্চা থাকে, ধরেন দুই বছর আড়াই বছরের গ্যাপ,
হ্যাঁ, পেছনে আরেক বাচ্চা বসতেও পারবে, এবং ক্যারিয়ারটা অনেক মজবুত দেওয়া আছে, ক্যারিয়ারের উপরেও আপনি বসে ইয়ে করতে পারবেন।
তো বাচ্চাদের জন্য এক কথা একবারে খুব মজবুত করে বানানো হয়েছে।
Quality quality cycle.
জি,
আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
এটা মাত্র আট হাজার টাকা
আট হাজার টাকা। আর যদি আপনারা সকালে সরাসরি দোকানে এসে নেন আট হাজার টাকা হবে। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, সেক্ষেত্রে পাঁচশো টাকা ডেলিভারি খরচ যোগ হবে।
যোগ হবে, শুধু ডেলিভারি খরচ
কিন্তু অনলাইনে নিতে হলে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন।
অ্যাডভান্স পরে দেন।
অনেকে অ্যাডভান্স করতে চায় না, কারণ আগে অনেক জায়গায় প্রতারিত হয়েছে, এ কারণে অ্যাডভান্স দিতে চায় না।
জি
না, আমাদের হলো আপনার আমাদের দোকানে যদি আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকাও পাঠান মার যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু আমরা নিয়ম অনুযায়ী আগে এক হাজার টাকা নেই, কারণ এর আগে আমরা টাকা অ্যাডভান্স ছাড়াও দিয়ে পাঠাইছিলাম, অনেক জায়গায় মাল রিসিভ করে না, সময় মতো ফোন ধরে না, হ্যাঁ, তো তখন মালটা রিটার্ন চলে আসে, তো আমাদের আবার লস হয়।
আসছে না।
এই কারণে আমরা এখন নিয়ম করছি যে এক হাজার টাকা আগে অ্যাডভান্স নিবো, তারপর ডেলিভারি দিব।
আচ্ছা,
ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
পরে দিতে পারবেন।
জি, তো এই কারণে আপনার যদি ওই অনেকে ফেসবুক থেকে সাইকেলের ছবি দেখে অর্ডার করে, এই কারণে কি হয় টাকা মার যায়।
আচ্ছা, তো ভাইয়া ফেক পেজ থেকে আসলে অর্ডার করে ফেলে, বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকা মার যায়, নাম্বার ব্লক করে দেয়, এই কারণে অনেকে আস্থার জায়গাটা হারিয়ে ফেলছে।
জি জি,
সেক্ষেত্রে আমরা বলতেছি মারিয়াম এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত ট্রাস্টেড শপ, আপনারা এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। তো টাকা মার যাবে না ইনশাল্লাহ। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রাখবেন, আর যেটা দেখছেন সেটাই পাবেন। অনেকে একটা দেখায় আর একটা দিয়ে দেয়, ডিফেক্ট মাল দিয়ে দেয়, তো আমাদের এখান থেকে সেটা হবে না ইনশাল্লাহ।
আমরা সবসময়ের জন্য আপনাদের হচ্ছে আপনাদের কথা চিন্তা করে আমরা সাইকেলগুলো দেওয়ার চেষ্টা করি। তো এই ব্যাপারে আপনারা একটা ভালো এই বিষয় রাখতে পারেন। তবে আমাদের কাছে বাচ্চাদের সাইকেল ছাড়াও কি কি সাইকেল পাওয়া যায় একটু ছোট্ট করে যদি ধারণা দিতেন।
হ্যাঁ, সব ধরনের সাইকেল পাবেন, বড়দের, বাচ্চাদের, গিয়ারওয়ালা, non gear, classic cycle, rickshaw হ্যান্ডেলে যেগুলো আগেরকার দিনে চালাইতো, ফিনিক্স, হিরো, এগুলো সব সব ধরনের সাইকেল পাবেন। আপনার শুধু ভয়েস দিয়ে রাখবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন আপনার কোন ধরনের সাইকেলটা প্রয়োজন, আমি ওটার ভিডিও বা ওটার ছবি আপনাকে সময় করে দিবেন। আর সকাল সকাল এগারোটা থেকে রাত দশটা এর মধ্যে, আর কারণ আমরা এর বাইরে আর ফোন ব্যবহার করি না।
আচ্ছা, তবে আচ্ছা,
সকাল এগারোটা থেকে রাত দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন, অথবা যদি আপনার এই ভিডিওটা আপনি পরে দেখেন ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস আনসার।
অ্যান্সার দিয়ে দেবো। খুবই সুন্দর সিস্টেম দর্শক, এত সুন্দর সিস্টেম আপনি সাইকেল কিনবেন, এটাও আসলে কি বলবো যে আসলে আমার নিজেরই ভালো লাগতেছে। তো সেই প্রত্যাশা রাখতেছি যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সাইকেল ভালো লাগলে আমাদেরকে নক করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট আপনি কিনে নেবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।